দেখে নাও। এবার আমরা অ্যাকচুয়ালি ভগ্নাংশ দেখব। অ্যাকচুয়ালি ভগ্নাংশ হচ্ছে তিন প্রকারের। আমরা বাচ্চাদের জিনিস থাকলেও এটা কিন্তু আমাদের শেখার আছে, কারণ আমাদের দরকার লাগবে। এবার হচ্ছে ভগ্নাংশ তিন প্রকারের আছে, ঠিক আছে? ভগ্নাংশের ভাগগুলি দেখে নিই। একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এবার প্রকৃতটা কীরকম দেখতে হয়? যেমন, আচ্ছা, ভগ্নাংশ মানে কি? উপরে কিছু থাকে, ঠিক আছে, আর নিচে কিছু থাকে, এটা ভগ্নাংশ। তো উপরে যেটা থাকে তার একটা নাম আছে, নিচে যে থাকে তার একটা নাম আছে। উপরের যেটা থাকবে সেটা হচ্ছে লব, আর নিচে যে থাকে তার নাম হচ্ছে হর। ঠিক আছে, বুঝেছি? এবার প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কি দেখব? যদি লবটা ছোট হয়, মনে করো এক বাই পাঁচ, মনে করো দুই বাই সাত, তাহলে উপরে ছোট আছে, নিচে বড় আছে। উপরে যদি ছোট হয়, নিচে যদি বড় হয়, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ হয়ে গেল। অপ্রকৃতের ক্ষেত্রে উপরে, উপরে মানে এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর। অপ্রকৃতের ক্ষেত্রে কী হবে? উল্টা হবে, এইটা হবে, মানে বড়টা উপরে ছোটটা নিচে, লবটা বড় হরটা ছোট। মনে করো এইটা আছে, তাহলে লবটা বড় এটা ছোট। ঠিক আছে, বুঝে গেছি? উপরে বড় বড় থাকলে পরে অপ্রকৃত, উপরে ছোট ছোট থাকলে পরে প্রকৃত। আর মিশ্রতে কি দেখব? এইরকম থাকবে, ঠিক আছে, এইরকম থাকবে, মানে এক পূর্ণ এগারো বাই কুড়ি এইরকম বলা থাকবে। এটা আর কি হবে? এখানে দেখো প্রকৃত নিয়ম কি ছিল? লবটা ছোট হরটা বড়, ওই রকম এখানে দেখো হলো। এই, এই অংশটা, এই চিহ্নটা অবশ্যই থাকবে, এটা সব সময় ছোট থাকবে, কখনোই বড় হবে না মিশ্রর ক্ষেত্রে, ঠিক আছে? আবার দেখে নাও, মনে করো আমার কাছে পাঁচ পূর্ণ দশ বাই একশো এরকমও থাকতে পারে, এটা একটা সংখ্যা। তাহলে কি হলো? এই পূর্ণওয়ালা থাকলে পরে এটা মিশ্র ভগ্নাংশ বলবো। আমার কাছে এরকমও থাকতে পারে, ঠিক আছে? এগুলো সব মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে? ভালো করে বুঝে নাও।